আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আমার চ্যানেলে। কেমন আছেন সবাই আমার প্রিয় বন্ধুরা? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা বেশ ভালো আছি। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো এখানে চা বানিয়ে নিলাম সকালের জন্য। সকালে আমরা চা নাস্তা টাস্তা খাওয়া শেষ, তারপর চা বানিয়ে খেলাম। তো নাস্তা আজকে বানানো শেয়ার করি নাই। তো আর এদিকে হচ্ছে আবহাওয়াটা দেখুন কেমন মেঘলা মেঘলা, মনে হচ্ছে বৃষ্টি হবে। বৃষ্টি পড়তেছে টিপ টিপ করে, ফুটা ফুটা বৃষ্টি পড়তেছে। তো আকাশে অনেক মেঘ আছে। তো যাই হোক, এই যে ভালোই লাগতো। ওই সে দেখুন বৃষ্টি পড়তেছে, টাঙ্কিগুলো ভিজা আছে এখনো, আকাশে এখনো অনেক মেঘ।
এখন জোরে নামছে, এখন জোরে নামলো।
আর এই যে মেঘ করছিল, আর এদিকে এসে দেখি কি একদম ঝুপ ঝুপ করে একেবারে বৃষ্টি নেমে গেল জোরে জোরে। এই যে জানালা দিয়ে, ডাইনিংয়ের জানালা দিয়ে দেখা যাচ্ছে অনেক বৃষ্টি নামছে। তো যাই হোক বন্ধুরা, বৃষ্টি দেখে তারপর হচ্ছে রান্না করতে চলে আসছি। তো সব কিছু রেডি করে নিছি, মাছ কেটে নিছি। ফ্রিজ থেকে মাছ বের করে রাখছিলাম অনেক আগে, ইলিশ মাছ। গতকালকে যে ইলিশ মাছ আনছিল, গতকালকে রান্না করছিলাম, আবার আজকেও রান্না করব। কারণ ইলিশ মাছ খাওয়ার জন্য আমার হাজব্যান্ড খুব পাগল হয়ে গেছে, তার ইলিশ মাছ খেতে খুব ভালো লাগে, শুধু ইলিশ মাছ ইলিশ মাছ করে। তো এখানে ইলিশ মাছ আজকেও, গতকালকে 5টা বের করছিলাম, আজকে 4টা বের করছি। তো এই যে এখানে কেটে নিছি, কেটে ভালোভাবে ধুয়ে টুয়ে সব পরিষ্কার করে নিছি। আর এই যে এখানে চাল কুমড়া কেটে নিছি। আর এদিকে দেখুন মাশাল্লাহ বলবেন, এটা হচ্ছে আমার প্রিয় নাতনিরা, এরা হচ্ছে আমার প্রিয় নাতনিরা। তো একটু দেখলাম, এসে দেখি দুই বোন দেখুন কি করতেছে। তো একটু ভিডিও করলাম, আপনাদের সাথে শেয়ার করলাম, মাশাল্লাহ বলে দিবেন। আমার আদরের নাতনিরা এরা দুজনকে বেশ ভালোই লাগতেছে মাশাল্লাহ। তো আবারও চলে আসলাম রান্নাঘরে রান্না করতে। তো আজকে রান্না করব হচ্ছে সরিষা ইলিশ। তো এই যে এখানে সোহাগের আব্বু সরিষা নিয়ে আসছে সকালবেলা বাজারে গিয়ে। এটা হচ্ছে সাদা সরিষা। সরিষা তো দুই রকম আছে, একটা হচ্ছে সাদা আর একটা হচ্ছে কি কালো না লাল বলে, লাল সরিষা। তো আজকে আমাদের সাদা সরিষা আনছে, এটা দিয়ে আজকে আমি সরিষা ইলিশ রান্না করব। তো ইলিশ রান্না করার জন্য ভুলে যাই বুঝছেন, তো ইলিশ রান্না করব, তো সরিষাটা আমি ভালোভাবে ধুয়ে নিচ্ছি। তো ধোয়ার জন্য তো সরিষা তো এইভাবে ধোয়া যায় না, তো এইভাবে পানি ছাঁকনির মধ্যে নিয়ে ধুলে ভালো হয়। এই যে দেখুন পানি ছাঁকনির মধ্যে নিয়ে নিছি। এভাবে এখন সরিষাগুলা সুন্দর করে ধুয়ে নিব, এতে করে কোনো ময়লা বালু কোনো কিছুই থাকবে না। সুন্দরভাবে হাত দিয়ে কষলিয়ে কষলিয়ে ধুয়ে নিব, সব ময়লা উঠে যাবে। তো ধুয়ে তারপর আমি কিছুক্ষণ ভিজিয়ে রাখবো, আর ভিজিয়ে রেখে এটাকে আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব সরিষা ইলিশ রান্না করার জন্য। তো এই দেখুন পানিটা কিন্তু অনেক ময়লা, অনেক ময়লা বের হয়েছে। আর এদিকে যে চলে আসলাম চুলার কাছে, চুলাটা ধরিয়ে দিলাম আর কড়াইটা বসিয়ে দিছি। তো আমি প্রথমে চাল কুমড়াটা ভাজি করে নিব। তো দেখতেই পেলেন যে চাল কুমড়া আমি কুচি কুচি করে কেটে রাখছি। তো এখন ভাজি করে নিব চাল কুমড়াটা। আজকে হচ্ছে আমি চাল কুমড়া ভাজি করবো আর সরিষা ইলিশ রান্না করব, এই দুইটাই আইটেম আজকে দুপুরের জন্য, দুপুরের মেনুতে। তো এই দুই রকমের রান্না আজকে। আর ডাল টাল রান্না করব না, ডাল রান্না করলে ভালো হতো, কিন্তু রান্নাটা করা হয় নাই ডাল। তো এই জন্য আমাদের আজকে একটু সমস্যা হয়ে গেছে, ডাল রান্না না করলে আমাদের অনেক সমস্যা হয়ে যায়। তো এখানে আমি কড়াইতে তেল দিয়ে দিছি, তেল গরম হওয়ার পরে যে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিলাম। এখন আমি চাল কুমড়া ভাজি করব, পেঁয়াজটা ভেজে নিয়ে। তো বেশি ভাজবো না, চাল কুমড়া ভাজি করার জন্য বেশি ভাজার দরকার নাই। তো হালকা একটু নেড়ে চেড়ে তারপরে চাল কুমড়াটা দিয়ে দিব। এই যে দেখুন চাল কুমড়া ভাজি, চাল কুমড়া ভাজি খেতে কিন্তু দারুণ লাগে। আর এই যে চাল কুমড়া ভাজি করার সময় সুন্দর একটা ফ্লেভার আসে না, এই ফ্লেভারটা আমার কাছে এত ভালো লাগে, খুবই ভালো লাগে। চাল কুমড়ার এই ভাজি যে করার সময় একটা সুন্দর ঘ্রাণ আসে, ঘ্রাণটা অনেক সুন্দর। তো এখানে আমি যে চাল কুমড়া দিয়ে দিছি, চাল কুমড়াটা দিয়ে নেড়ে চেড়ে এখন দিয়ে দিব হচ্ছে সামান্য একটু লবণ, স্বাদ মতো লবণ, সামান্য না, স্বাদ মতো লবণ দিব, আর সামান্য একটু হলুদের গুঁড়া দিব কালারের জন্য। এই যে দেখতে হালকা একটু হলুদ দিলাম, দিয়ে এখন নেড়ে চেড়ে ঢেকে দিব। ঢেকে দিয়ে চুলার আঁচটা কমিয়ে দিয়ে আস্তে আস্তে আমি ভাজিটা রান্না করে নেব। তো বন্ধুরা সাথেই থাকুন, দেখতে থাকুন পুরো ভিডিওটা। আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার করে দিবেন মনে করে। তো বন্ধুরা ভিডিও দেখে কিন্তু লাইক দিবেন, লাইক না দিলে কিন্তু মন খারাপ লাগে, কষ্ট লাগে। এত কষ্ট করে ভিডিও বানাই, যদি লাইক না দেন তাহলে কেমন হবে। আর এখানে আমি এই যে সরিষাটা যে ধুয়ে রাখছিলাম সেই সরিষাটা এখন এই যে ব্লেন্ডারে মিক্সিতে দিয়ে এখন ব্লেন্ড করে নিব। তো সাথে দুইটা কাঁচামরিচ দিয়ে দিলাম। কাঁচামরিচ দেওয়ার কারণে ওই তিতা লাগবে না, সরিষাটা তিতা লাগবে না।
তো এই যে দেখুন আমার ব্লেন্ড করা হয়ে গেছে। এই যে অনেক সুন্দর হয়েছে, মিহি হয়েছে সুন্দর। এই যে দেখুন একদম সুন্দর মিহি হয়ে গেছে। সরিষাটা ভিজিয়ে রাখছিলাম তো তাড়াতাড়ি হয়ে গেছে। তো ব্লেন্ড করার আগে একটু ভিজিয়ে রাখতে হবে, নরম হবে, তখন ব্লেন্ড করতে অনেক সহজ হবে। আর এই যে এখানে আমার ভাজিটাও হয়ে গেছে বন্ধুরা, দেখতেই পাচ্ছেন চাল কুমড়ার ভাজি অনেক সুন্দর হয়েছে। তো এখন পানি শুকিয়ে গেছে, তেলটা উপরে উঠে আসছে। এখন আমি একটু চুলার আঁচটা বাড়িয়ে দিয়ে নাড়াচাড়া দিয়ে নামিয়ে নেব। তো হয়ে গেল আমার চাল কুমড়া ভাজি। এটা খেতে কিন্তু অনেক মজা লাগবে। ও দুইটা তেজপাতা দিয়েছিলাম সাথে। আর আকাশটা দেখুন এখনও মেঘলা, আজকে সারাদিনই মেঘলা, একটু বৃষ্টি হয়েছে কিন্তু মেঘ সারাদিনই মেঘ করে আসছে। তো বন্ধুরা আবারও চলে আসলাম, ওই চাল কুমড়ার ভাজিটা বাটিতে বেড়ে রেখে কড়াইটা আবার ধুয়ে নিছি। ধুয়ে এখন আবার চলে আসলাম এই যে ইলিশ মাছ রান্না করব সরিষা দিয়ে, সরিষা ইলিশ এটাকে বলে, সরিষা ইলিশ রান্না করব আজকে আমি। তো বন্ধুরা সাথেই থাকুন, দেখতে থাকুন আমি কিভাবে সরিষা ইলিশ রান্না করি। তো প্রথমে যে কড়াইটা বসাই দিছি, কড়াইতে তেল দিয়ে দিছি, তেল গরম হয়ে গেছে। এখন আমি পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ দিয়ে দিলাম, দিয়ে হালকা একটু নেড়ে চেড়ে, এটা বেশি ভাজবো না, একটু সাদা সাদা করেই রাখবো, যেহেতু আমি সরিষা ইলিশ রান্না করব, বেশি ভাজার দরকার পড়বে না। তো এই যে বন্ধুরা পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে, দেখুন সাদা সাদাই রাখছি, ব্রাউন কালার করি নাই। তো এইভাবে ভেজে নিতে হবে। তো এখন সামান্য একটু আদা বাটা আর রসুন বাটা দিচ্ছি, বাটা না তো পেস্ট। তো এই যে আদা পেস্ট আর রসুন পেস্ট দিয়ে নাড়াচাড়া করে কষিয়ে নিচ্ছি যাতে গন্ধটা দূর হয়ে যায়। আদা রসুনের একটা গন্ধ আসে, সেই গন্ধটা যাতে দূর হয়ে যায় তার ততক্ষণ আর কি কষিয়ে নিচ্ছি। কষিয়ে নেওয়া হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব আমি হাফ চামচ হলুদের গুঁড়া, হাফ চামচের কম ধনিয়ার গুঁড়া আর হাফ চামচ হচ্ছে মরিচের গুঁড়া। কারণ সরিষা ইলিশ রান্না করব তো অল্প মশলাই হয়ে যাবে। আর কাঁচামরিচ তো দিয়েছি, ঝাল ঝাল হবে। তো এই যে মশলা দেওয়া হয়ে গেছে, এখন আমি পানি দিলাম। পানি দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। এর মধ্যে লবণ দিব, লবণ দিই নাই, স্বাদ মতো লবণ দিব, দিয়ে মশলাটাকে ভালোভাবে কষাবো।
তো বন্ধুরা, মশলাটা কষানো হয়ে গেছে, এই যে দেখতেই পাচ্ছেন কতটা তেল উপরে উঠে আসছে। একটু তেল বেশি দিতে হবে সরিষা ইলিশ রান্না করতে, তাহলে খেতে ভালো লাগবে। তো এই যে মশলা কষিয়ে আমি মাছটা দিয়ে দিচ্ছি। তো এইভাবেও রান্না করা যায়, আরেকভাবেও রান্না করা যায়। যেমন ধরেন সরিষা পেস্টটা মশলার মধ্যে দিয়ে কষিয়ে তারপর মাছ দিয়ে রান্না করা যায়। আবার এইভাবেও রান্না করা যায়, মশলাটা কষিয়ে মাছ মশলার সাথে কষিয়ে এরপর হচ্ছে সরিষা দিয়ে দিব। এই দুইভাবেই রান্না করা যায় সরিষা ইলিশ। তো আমি এই যে মশলার সাথে একটু নেড়ে চেড়ে হালকা একটু নেড়ে চেড়ে কষিয়ে নিলাম। এখন দিয়ে দিব হচ্ছে আমি এই যে সরিষা, এই যে দেখুন সরিষা যে পেস্ট করে রাখছি এটা এখন দিয়ে দিব মাছের মধ্যে। এই যে মাছের মধ্যে দিয়ে দিলাম, দেখুন। এখন নাড়াচাড়া দিব। তো এই যে নেড়ে দেওয়ার পর দেখুন কালারটাই চেঞ্জ হয়ে গেল সরিষা দেওয়ার পর। মাশাআল্লাহ অনেক সুন্দর দেখা যাচ্ছে। তো এখন আমি বাটিটা আর মিক্সিটা ধুয়ে পানি দিয়ে দিব এর মধ্যে। সরিষা ইলিশ তো বেশি নাড়াচাড়ার দরকার পড়বে না, তা না মাছ ভেঙে যাবে। আর আমরা কিন্তু এভাবে কাঁচা ইলিশ সরিষা দিয়ে রান্না করি, খেতে অনেক ভালো লাগে। তো বন্ধুরা, মিক্সিটা ধুয়ে যে পানি দিয়ে দিলাম, দেখুন আর একটু পানি দিতে হবে, এই পানিতে হবে না, কারণ মাছটা সিদ্ধ হবে, হওয়ার পর একটু ঝোল ঝোল মানে পাতলা পাতলা রাখতে হবে, জাল হবে, তার জন্য পানি আর একটু দিতে হবে আমাকে। তো এইভাবে আমি সরিষা ইলিশটা রান্না করে নিলাম আজকে। তো দেখুন কেমন হয়েছে, কালারটা কিন্তু অনেক সুন্দর আসছে। তো এই যে বন্ধুরা, আমি আরও একটু পানি দিয়ে দিছি, দিয়ে তারপর ঢেকে দিছি, বলক এসে গেছে। তারপর দেখুন কতটা ঘন হয়ে গেছে। রান্না করার পর কিন্তু এরকম ঘন হয়ে যায়, একটু পাতলা পাতলা করে রান্না করতে হয়, ঠান্ডা হলে আরও ঘন হয়ে যাবে। তো দুইটা আস্ত কাঁচামরিচ দিয়ে দিলাম, এতে করে ফ্লেভারটা সুন্দর আসবে, খেতেও ভালো লাগবে। তো এই তো বন্ধুরা দেখুন শেষ পর্যায়ে এসে গেছি, আমার সর্ষে ইলিশ রান্না হয়ে গেছে। তো অনেক সুন্দর হয়েছে। এখন চুলাটা অফ করে দিলাম। তো এই যে একটু পাতলা পাতলাই রাখলাম, বললাম তো ঠান্ডা হলে ঘন হয়ে যাবে, সেই জন্য একটু পাতলা পাতলাই রাখছি। তো এই যে রান্না হয়ে গেছে, আমি বাটিতে বেড়ে নিলাম দেখুন।
তো বন্ধুরা, এই যে বাটিতে বেড়ে নিলাম, কেমন লাগলো আমার রান্নাটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। সরিষা ইলিশ রান্না খেতে কিন্তু অনেক মজার হয়েছিল। তো বন্ধুরা, আজকে আমি খাওয়ার ভিডিওটা করছিলাম, কিন্তু খাওয়ার ভিডিওটা আমার আজকে সেভ হয় নাই, আমার মোবাইল একটু ডিস্টার্ব দিতেছে, জানি না কেন। আমি খুবই দুঃখিত, আপনাদের খাওয়াটা দেখাতে পারলাম না। আমার মনটা খারাপ হয়ে গেছে, কারণ আমি খাওয়ার ভিডিওটা করছিলাম, সরিষা ইলিশ রান্না করলাম, খেলাম, খেতে কেমন হয়েছে সেটা আপনাদের সাথে দেখাতে পারলাম না। তো ভিডিওটা আমার মিসিং হয়ে গেছে। এই যে দেখুন কি সুন্দর হয়েছে, অনেক সুন্দর হয়েছে, আর খেতে অনেক মজার হয়েছিল। কি বলবো, আমার হাজব্যান্ড খেয়ে তো অনেক খুশি, তার মন মতো হয়েছিল রান্নাটা। তো আজকের মতো এখানে বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার রান্না কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।